আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
আপনার পরিচয়টা দেন ভাই,
এই তো আমার নাম হচ্ছে ফরহাদ, আর আমার বাড়ি হচ্ছে কুমিল্লা লালমাই বাগমারা। আর আমি কুয়েতে আসছি আল্লাহর রহমতে ১ বছর পার হয়েছে। আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ কুয়েতে ভালোই আছি, সব কিছু ঠিকঠাক। সবাই দোয়া করবেন ভাই।
কি বিষয়ে আসছেন আপনি?
আমি তো আসছি ভাই কোম্পানি ভিসা।
কোম্পানি কোম্পানি কি কাজে আসছেন?
হ্যাঁ, আমাদের তো ক্লিনার কোম্পানি, কিন্তু ক্লিনার কোম্পানি হলো এক এক জায়গায় এক এক কাজ, ঠিক আছে।
হুম।
কেউ আছে পার্কিংয়ে, কেউ মসজিদে, কেউ আবার অফিসে পরাশের কাজ আছে। কোম্পানি বিভিন্ন রকমের কাজ আছে, মানে নাম কোম্পানি ক্লিনার ভিসা, কিন্তু বিভিন্ন আইটেমের কাজ আছে।
তা ক্লিনার ভিসা মানে এটা হচ্ছে আকুদুকুমা ভিসা নাকি?
কারো বেতন ৭৫ আছে। হ্যাঁ, আখুদ হুকুমা ভিসা।
আকুদুকুমা ভিসা। তো আকুদুকুমা ভিসা সুযোগ সুবিধাটা কিরকম একটু বলেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ভাগ্যের কাছে।
হুম।
কোম্পানি যদি ভালো হয় কুয়েতে তো আলহামদুলিল্লাহ এরকম না, কোম্পানি ভালো, মাস শেষে স্যালারি দিয়া দেয় এবং কি কাজ করে ঠিকঠাক মতো, আকামা পাওয়া যায়, বেতন মাসে মাসে পাওয়া যায়। বাস এবার কোনো জায়গাতে আপনার ৮ ঘন্টা ডিউটি করলে ৭৫ টাকা বেতন, আর কোনো জায়গায় ৮ ঘন্টা ২২০ টাকা বেতন। কারো ৮ ঘন্টায় মনে করেন ২৫০ দিনেরও বেতন আছে।
আপনাদের কোম্পানিতে মানে তাদের সুযোগ সুবিধাটা কিরকম, তাদের কাজটা কি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানিতে। হ্যাঁ, তাদের কাজ হচ্ছে কেউ ফরাসের ডিউটি আছে, চা গাওয়া বানায়, আবার কারো আছে মসজিদের কাজে, ওইখানে আবার ১৩৫ টাকা স্যালারি আছে।
হুম। এটা কোন ডিস্ট্রিক্টে?
হ্যাঁ, এটা কুয়েতে আছে আপনার সিটিতে, আপনার শেখের মসজিদ।
কুয়েতে সিটিতে, মানে যে শেখের মসজিদ ওই মসজিদে, মানে আসমা ডিস্ট্রিক্ট বলে আর কি এটা।
হ্যাঁ, হুম হুম হুম। হ্যাঁ, আসমা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, এটা মোবারকিয়া বলে আর কি, মোবারক ডিস্ট্রিক্ট, আসমা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, মোবারকে, মানে ডিস্ট্রিক্টের নাম হচ্ছে আসমা ডিস্ট্রিক্ট, এটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ আর কি।
তো আপনি কোন জায়গায় ডিউটি করেন, মসজিদে করেন না অফিসে ডিউটি করেন?
না, আমি মসজিদে করি।
মসজিদে করেন। তো মসজিদের যে সুযোগ সুবিধাগুলা ওইটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, মসজিদে আল্লাহ দিলে কোনো সমস্যা না। আমরা তো এক কাজ বেশি না, ১ ঘন্টা সকালবেলা আসি, কাজ হয়। এবারে টুরিস্টেরা আসে, বাস টুরিস্টেরা আসে, আমরা দিক নির্দেশনা দিই কোথায় কি আছে, বাস এর এতটুকু কুয়েতিরা থাকে সাথে, বাস ডিউটি শেষ, ফিঙ্গার দিয়ে চলে যায়, বাস কাজ।
হ্যাঁ, ও মসজিদে আপনারা থাকেন কোম্পানি বেরেকে থাকেন, কোম্পানি ব্রাকে থাকেন, আপনাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, আমরা কোম্পানি ব্রাকে থাকি। হ্যাঁ, হুম, গাড়ি দিয়ে নিয়ে যায়।
তো ওই বিষয়টা মানে সবকিছু বিষয়টা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি আমাদের সকালবেলা আমরা সবাই একসাথে এক জায়গায় দাঁড়াই, কোম্পানি আসে ক্যাম্পে, ক্যাম্পে দিয়ে গাড়িতে নিয়ে যায়, বাস কোম্পানির আকামা বানায় কোম্পানি, বাস এরপরে খাওয়া নিজের, ডিউটিতে যায়, আবার সেম সেম টাইমে গাড়ি আসে, আবার গাড়ি রুমে নিয়ে যায়, বাস।
হুম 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 হুম।
হ্যাঁ, সপ্তাহে একদিন ছুটি আছে, কারো মিনিস্টার দিয়ে ডিউটি করলে ২ দিন ছুটি। আর মিনিস্টারি, ভার্সিটি, তারপর হচ্ছে আপনার টিভি সেন্টার।
ও, আর আপনি যে মসজিদে আছেন, মসজিদে কত ঘন্টা ডিউটি করেন?
হুম, আমরা মসজিদে ৮ ঘন্টা, কেউ যদি চায় ১৬ ঘন্টা ডিউটি করতে পারে ডাবল।
8 ঘন্টা নাকি? 8 ঘন্টা ডিউটি করেন। মানে কেউ যদি চায় হ্যাঁ ওইখানে থাকতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওইখানে থাকার সিস্টেম না, হ্যাঁ থাকার ব্যবস্থা নেই, আপনার রুমে যাইতে হবে।
থাকার ব্যবস্থা নাই, কিন্তু অন্য অন্য জায়গায় তো মসজিদে থাইকা ডিউটি করতে হয় যারা মসজিদে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে মন্তাগা মসজিদ, আর ওইটা হচ্ছে শেখের মসজিদ।
এটা শেখের মসজিদ। তো শেখের মসজিদে তো শুনলাম মনে করেন ভালো আউট ইনকাম আছে, তা আপনার আছে কিনা?
হ্যাঁ, হুম, হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
বেশি নেই, অল্প আছে এই আর কি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তারপরও আর মসজিদে ডিউটি করলে কি সুবিধা আর কি সুযোগ সুবিধাটা একটু।
মসজিদের ডিউটিটা তো আমাদের দেশের কাজ আর বাইরের কাজ তো আমাদের বিদেশের কাজ হচ্ছে আরামের।
হুম
আমাদের দেশের মতো কঠিন পরিশ্রম করা লাগে না, ঠিক আছে।
হুম
বিদেশে আর কুয়েতে আল্লাহর রহমতে ক্লিনার কোম্পানিগুলোতে আরাম আছে, যদি ভালো জায়গায় কাজ করে।
বা ভালো কোম্পানি হইলে আর কি।
হ্যাঁ, ভালো কোম্পানি হলে।
আর আপনাদের কোম্পানিটা মনে হয় ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ আমাদের কোম্পানি, হ্যাঁ সমস্যা না, আমাদের কোম্পানি হচ্ছে আলসাফা দালমা ইন্টারন্যাশনাল।
নাম বলা যাইব না সিগারেট? ও, মানে এই কোম্পানিতে আসতে হলে কোথায় যেতে হয়, কোথায় থেকে ভিসা নিতে হয়?
এই কোম্পানিতে আসতে হলে আপনার নিজস্ব লোকের মাধ্যমে আসলে ভালো, আপনি ভালো ফ্যাসিলিটিস পাইবেন।
হুম,
আর যদি পাইতে হয় নাহলে ঢাকা আপনার এম্বাসি আছে পল্টনে, ওইখানে যোগাযোগ করে, জোনাকি এম্বাসি।
পল্টনে কোম্পানি জোনাকি এম্বাসি।
হ্যাঁ, জোনাকি এম্বাসি।
ও, নাম্বারটা দিতে পারবেন? না হলে মনে করেন অনেকে নাম্বারটা চায়।
না, নাম্বার তো আমার কাছে আছে মনে হয় এখনো, হবে না, নাম্বার দেওয়ার পর দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, পরে আপনি দিয়েন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, জোনাকি এম্বাসি।
এটা কি তাদের বিশ্বস্ত লোক আপনাদের?
হ্যাঁ, আমাদের বিশ্বস্ত লোক আছে, তবে উনি বিজনেস করেন আর কি, আমাদের আত্মীয়। আমাদের এই কোম্পানিতে আমাদের নিজস্ব লোক বেশি।
মানে কেউ কেউ যদি ওই এজেন্সিতে যোগাযোগ করতে চায়, মানে যে যে যার নাম্বার দিব আমরা এখন, ওই নাম্বারে কল দিলে কি মানে সঠিক তথ্য পাওয়া যাবে রে?
হ্যাঁ, হুম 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 হুম। না না, উনি আসলে ব্যস্ত মানুষ, উনি এইসব কাজে নাই।
মানে যদি ভিসা নিতে চায় আর কি, হ্যাঁ থেকে।
বিষয় নিতে চাইলে আমি যে নাম্বারটা দিব এখানে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, মানে ওইটাই মানে
ও বিশ্বস্ত লোক কিনা,
হ্যাঁ হ্যাঁ, অফিসেও, হ্যাঁ হ্যাঁ, আপনি অফিস থেকে যোগাযোগ করতে হবে।
আপনারা বলতেছি আর কি, বিশ্বস্ত লোক কিনা, মানে ওনার কাছে কি সব ধরনের ভিসা আছে কিনা?
হ্যাঁ, ওনার কাছে সব ধরনের বিষয় আছে, আর বিশেষ করে আমাদের কোম্পানির বিষয়গুলো আছে আর কি।
ও না, কি জন্য?
হ্যাঁ,
কারণ আমাদেরকে অনেকে কমেন্ট করে তো, মনে করেন যদি ভালো ভিসা থাকে তাহলে মনে করেন অ্যাড্রেস দেওয়ার জন্য যোগাযোগ করবে, মানে হেরা মানে কথা বলে নিব আর কি।
হুম হুম হুম
মানে আমরা জাস্ট একটু হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবো, বাকি যা আছে যারা আসবে তারা যোগাযোগ করবে আর কি।
হুম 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 হুম, হ্যাঁ, যোগাযোগ করবে। হ্যাঁ, ওইটাই।
ওই এজেন্সি থেকে যদি আসে কেউ, মানে কথায় আর কাজে তো মিল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কথায় কাজ নিশ্চয়ই মিল আছে।
মানে আছে না অনেক এই কথা বলে আবার আসার পর অন্য কাজ দিয়ে দেয়, এরকম তো কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আর বিশেষ করে বিভিন্ন যেমন আরব গালফে, যেমন কাতার, সৌদি আরব, বিভিন্ন দেশের বিষয়গুলো সিস্টেম সাপ্লাই কোম্পানি আছে। কুয়েতে এই সিস্টেমটা নাই। কুয়েতে আসলে আপনি কোম্পানি বেশিরভাগ ফ্যাসিলিটি গ্রহণ করে, ঠিক আছে।
মানে কুয়েতে যদি আপনি আকুতুকুমা ভিসা আসতে চান তাহলে মনে করেন এটা সাপ্লাই না, কারণ এটা হচ্ছে আপনার যেই কোম্পানি যে কন্ট্যাক্টটা ধরে ওই কন্ট্যাক্টের উপরে আপনার ভিসাটা, ঠিক আছে।
হুম হুম, সাপ্লাই না, হ্যাঁ। হ্যাঁ, ওই কন্ট্যাক্টের নিয়ে ভিসা আসতে। হ্যাঁ, আর আপনি মন চাইলে 3 বছর থাকি আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু আর
সে যদি করে কোম্পানি টু কোম্পানি সেম চেঞ্জ হইব, বাইরে কোনো যাওয়ার সুযোগ, হ্যাঁ, আগর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, আকুত থেকে আকুত, হ্যাঁ,
আগের থেকে
বাইরে যাওয়ার সুযোগ নাই
আহালি থেকে আহালি না, আহালি, সমস্যা নেই।
আর যে মনে করেন 3 বছর এই যে আসে মনে করেন 8 লক্ষ টাকা 9 লক্ষ টাকা দিয়া, তো এটা 3 বছরে উঠাইতে পারবো কিনা?
হুম, 9 লক্ষ টাকা দিয়ে পারবে ইনশাল্লাহ। কুয়েতে তো সুযোগ সুবিধা আছে, ইনশাল্লাহ পারবে, ব্যাপার না ইনশাল্লাহ।
পারবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ,
তো যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন নি?
যারা নতুন আসে অবশ্যই ভালো কোম্পানি দেখে আসবেন, ভালো লোকের মাধ্যমে। আর বিদেশে আসলে নিজস্ব লোকের দ্বারা আসলে ভালো, দালাল থেকে দূরে থাকবেন। যেহেতু বিদেশে আসবেন ভেবে চিন্তে এত টাকা দিয়ে মা বাপ পাঠাইবো, ইনশাল্লাহ ভেবে চিন্তে আসবেন। হ্যাঁ, বিদেশে সুযোগ সুবিধা সবার জন্য আছে আলহামদুলিল্লাহ। যদি আপনি পরিশ্রম করতে হবে, বিদেশটা হচ্ছে পরিশ্রম, পরিশ্রম না করলে বিদেশে অর্থ উপার্জন করা যাবে না।
আর যারা আসতে চায় নতুন, মানে তারা যে বেকার আছে, মানে বিদেশ আসতে যে পরিশ্রম করতে হবে আর কি কি করতে হবে একটু বইলা দেন।
হুম হুম হুম। বিদেশ আসতে হলে কোনো টাইম নেই, ঘুমের কোনো টাইম টেবিল নেই। কেউ রাত্রে 2:30টাতে উঠতে হয়, কেউ 3টাতে উঠতে হয়, কেউ 4টাতে ডিউটি, কেউ 8 ঘন্টা করে, কেউ 16 ঘন্টা করে।
ডিউটি অনুযায়ী।
হ্যাঁ, ডিউটি অনুযায়ী।
মানে আপনার কথা অনুযায়ী মানে যারা আসতে চাও বিদেশে, দেশে ঘুমাইয়ে আসো, এখানে ঘুমের সময় নাই, ঘুম নাই।
হ্যাঁ, দেশে বিদেশে আসলে ঘুম নাই, বিদেশে ঘুমের চিন্তা করলে হবো না। এখনো আমাদের চোখ লাল, ঠিক আছে।
হ্যাঁ
বিদেশে সপ্তাহে একদিন ছুটি পাইছি, হয়তো আসছি ঘুরতে, ঠিক আছে, কিন্তু বিদেশে এসে ঘুমের চিন্তা বাদ দিতে হবে। আসলে এখানে পরিশ্রম করবো, দেশে যাই আরাম করবো, এতটুকু।
রাইট, আপনার কথাগুলো খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি কিছু বলেন না ভাইয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
কি বলবো? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তো কতদিন হয়েছে আপনি আসছেন?
আমি কুয়েতে আসছি 1 মাস, 1 বছর 5 মাস।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন। আমার দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা 14 থানা।
কুমিল্লা কোন জায়গা? 14 গ্রাম থানা। একই কোম্পানি নাকি?
একই কোম্পানি, সেম সেম কোম্পানি।
ও, তাহলে তো আলহামদুলিল্লাহ সেম, তাহলে তো আর সুন্দরই।
তাহলে তো দুজনের সেম এক। হ্যাঁ।
তো যাক আলহামদুলিল্লাহ খুশি হইলাম ভাই আপনাদের সাথে কথা বললাম। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনারা যে সমস্ত কথা বলছেন পুরোটা তো সত্য কথা নাকি?
হ্যাঁ, সত্য কথা। এখানে তো আর বানোয়াট না, আমরা ঘুরতে আসছি, আপনারা প্রশ্ন করছেন বিদায় আপনাদের সাথে পরিচয়, দেশের মানুষ। ইনশাআল্লাহ ভাইদেরকে সবাই সাপোর্ট করবেন, ভাইরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, দোয়া করি, সকলের দোয়া চাই এটা। ওকে, আসসালামু আলাইকুম।
যাক অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বলছেন।
হুম
আর বিশেষ করে আপনারা তো খুব ভালো করে কথা বলেন, কারণ আর দেশের মানুষ মিস করেন যে, একটু কিছু বলেন দেশের উদ্দেশ্যে।
হুম। ও দেশের মানুষ আসলে ভাই, সকালে ঘুম থেকে উঠলে মা আছে, কারো স্ত্রী আছে, নাস্তা বানায় দিয়ে ইয়ে করে, এখানে কোনো নাস্তা নাই। আর বিশেষ করে দেশের বন্ধু বান্ধব, এই যে দেশের বন্ধু বান্ধবের সাথে একসাথে কত আড্ডা, সন্ধ্যা রাত্রে, সকালে দুপুরে কোনো টাইম নেই। কিন্তু বিদেশে হাফ নেওয়ার মতো সময় নাই, ঠিক আছে। সবারই মিস করি, দেশের মা বাবা, ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। ইনশাল্লাহ সকলে আল্লাহ যদি হয়াত রাখে, হায়াতে দমে বাঁচা রাখে, ইনশাল্লাহ আবার দেখা হবে। এটাই সকলের দোয়া কামনা করি, এটাই কথা।
তো ওকে ভাই, আপনার
ওকে
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
সুন্দর পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর উড়া দুরা শেয়ার করবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ওকে, ইনশাআল্লাহ।
আর আপনারা কোন জায়গা থেকে কমেন্ট করেন ইনশাল্লাহ মেনশন করে দিবেন কোন জায়গা থেকে কমেন্ট করছেন বা ভিডিওটা দেখছেন। ওকে, নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টটা তুলে ধরবো ইনশাআল্লাহ।
ওকে।
আর আমরা চলে।